হ্যাঁ, ওনাকে মার্ডার করেছে একশো মধ্যে একশো মানে গ্যারান্টি।
কারা মার্ডার করলো?
টিএমসির লোক মার্ডার করেছে।
আপনারা থানায় জানিয়েছিলেন?
ও থানায় জানানোর ব্যাপার না, ও থানায় তো অটোমেটিক কেস হয়ে গেছে। ওরা একটা সাজানো গাড়ি সাজানো গাড়ি মানে বলেছে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, থানার সামনে ধরে নিয়ে এসছে।
বারবার ধমকি দেওয়া হতো, তোকে মার্ডার করে দেবো, তুই বিজেপি ছেড়ে দে, নাহলে তুই আমাদের সঙ্গে দলে চলে আয়, নাহলে তোকে মার্ডার করে দেবো। তা তুই যদি এই পার্টি যদি না ছাড়িস তাহলে তুই আর মানে তুই আর তোর মা বাবা তোর বউয়ের মুখ দেখতে পাবি না। তুই টিএমসির নেতারা।
কারা হুমকি দিত?
কোড অফ কন্ডাক্ট শেষ হয়ে যায়।
অর্থাৎ কেসটাকে অ্যাক্সিডেন্ট বলে চালানো হচ্ছিল।
হ্যাঁ, এটা তো চেষ্টা চলছে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট এটা আমরা পূর্ণ বিশ্বাস আছে কি মার্ডার আছে।
বাসুদেবপুর থানার পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা বিজেপি নেতা সুখদেব বিশ্বাসের মৃত্যুর কারণ নিয়ে অন্ধকারে তার পরিবার। পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, গত ছাব্বিশে এপ্রিল বেলা একটা নাগাদ শিবদাসপুর থানার হালিশহর পাঁচমাথা মোড়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে বাইক আরোহী সুখদেব বিশ্বাসের। যদিও পুলিশের দাবি মানতে নারাজ মৃতের পরিবার পরিজনরা। মঙ্গলবার সকালে মৃতের বাড়িতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। তিনি মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি তিনি সুখদেবের মৃত্যুর ঘটনা সিবিআই তদন্তের দাবি জানান। বিজেপি প্রার্থীর অভিযোগ, ওকে খুন করা হয়েছে। এলাকায় দলের তরফে ঝান্ডা লাগানোয় তৃণমূলের হারমাত বাহিনী ওকে ধমকও দিয়েছিল। তার দাবি, ময়নাতদন্তের report এলেই আইনি প্রক্রিয়া শুরু করা হবে। অপরদিকে মৃতের স্ত্রী শুক্লা বিশ্বাসের অভিযোগ, দুর্ঘটনায় তার স্বামীর মৃত্যু হয়নি, ওকে মেরে দুহাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, সারা শরীরে আঘাতের চিহ্ন ছিল। তার অভিযোগ, বেশ কিছুদিন ধরেই এলাকার তৃণমূলীরা তার স্বামীকে হুমকি দিচ্ছিল। যারা হুমকি দিচ্ছিল তারাই স্বামীকে কুপিয়ে খুন করেছে।
ঘটনা হয়েছে, আমার স্বামী বিজেপি করে, আমার স্বামীর নাম সুখদেব বিশ্বাস, আমার নাম শুক্লা বিশ্বাস, আমার নাম শুক্লা বিশ্বাস। আমার স্বামী প্রথমবার জেলা পরিষদে দাঁড়িয়েছিল, জেলা পরিষদের টিকিটে দাঁড়িয়েছিল, পানপুর কেউটিয়া পানপুর পঞ্চায়েতে দাঁড়িয়েছিল, মানে আমি পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছিলাম, ও জেলা পরিষদে দাঁড়িয়েছিল ব্যারাকপুরে থেকে। তারপরে আমার স্বামীকে বারবার ধমকি দেওয়া হতো, তোকে মার্ডার করে দেবো, তুই বিজেপি ছেড়ে দে, নাহলে তুই আমাদের সঙ্গে দলে চলে আয়, নাহলে তোকে মার্ডার করে দেবো। তা তুই যদি এই পার্টি যদি না ছাড়িস তাহলে তুই আর মানে তুই আর তোর মা বাবা তোর বউয়ের মুখ দেখতে পাবি না। তুই টিএমসির নেতারা টিএমসির নেতারা ধমকি দিত বারবার। ওকে দুবার পানপুরের পঞ্চায়েতে ডেকে ওকে খুব মারধর করেছে, তার জন্য একটা ডায়েরিও করা হয়েছিল। ডায়েরিটা করেছে বলে এইখানে কিছু মানে টিএমসি পানপুরের কিছু নেতারা, কিছু মানে কে কিছু গুন্ডা বাহিনীরা ওকে ধমকি দিত যে তুই এই কেসটা তুলে দে, কেসটা তুলে দে, মানে ওইখানে খোকন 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 মানে ছেলেটা মুসলমান, যাই হোক আমি অতটা নাম বলতে পারবো না, খোকন নামে একটা ছেলে ওকে ফোন করেছিল, ফোন করে বলছে যে তুই আমার নামে কেসটা করেছিস, কেসটা তুলে দে, কেসটা যদি না তুলিস তাহলে তোর নামে তো তোকে মানে তোকে আর এই পৃথিবীর মানে মুখ দেখতে দেবো না বা কিছু। আর এই ওয়ার্ডে যে যেদিন আমার স্বামী মানে কি ফ্ল্যাগ লাগিয়েছিল, এখানে একটা সভা ছিল পঁচিশ তারিখে, পঁচিশ মানে পঁচিশ তারিখে সভা ছিল, আমার স্বামী ওই দিনকে ফ্ল্যাগ লাগিয়েছিল। ফ্ল্যাগ লাগানোর পরে রাত্রের দিকে এসে
কোন দলীয় পতাকা লাগিয়ে, বিজেপির পতাকা লাগিয়ে
আমার স্বামী বিজেপি করে, বিজেপির ফলাক লাগিয়েছিল। তো রাত্রে দশটার দিকে এসে ওরা কিছু ছেলেপেলেরা ছেলেপেলে পাঠিয়েছিল, মানে পানপুর থেকে কিছু ছেলেপেলে পাঠিয়েছিল ধুমকি দেওয়ার জন্য। আমার বাড়িতে আসেনি, আমার ভাসুরের বাড়িতে এসেছিলো। তা ভাসুরের নাম তপন সমদ্দার, ওর বাড়িতে এসেছিলো। এসছে ধুমকি টুমকি ওকে দিয়ে গেছে। তখন ও ভাইয়ের সঙ্গে আলোচনা করে হয়তো ওরা arjun সিংয়ের বাড়িতে গেছে সকালের দিকে। সকালের দিকে যাওয়ার পরে ও দশটা একে যখন ওইখানে আছে তখন আমি ওকে ফোন করেছি, কোথায়? বলছে আমি তো আছি অফিসে আছি, অর্জুনদার অফিসে আছি, আমি পরে কথা বলছি আপনার সঙ্গে, তো পরে কথা বলছি তোমার সঙ্গে, তুমি মানে আমি অফিসে যাবো, মানে ডিউটিতে যাবো, তুমি রান্না করেছো? আমি বলছি হ্যাঁ। বলছে ঠিক আছে। সেটা বলার পরে আমি স্বামী যখন খেতে বসছি আমার স্বামী চলে এসছে। আসার পরে হঠাৎ একটা ফোন এসছে। ফোন আসার পরে আমার স্বামী বেরিয়ে গেল, হঠাৎ বেরিয়ে গেল, মানে বসলো না কিছু না, কোনো কথা বললো না, মানে খাওয়া অর্ধেক খাওয়া ছেড়ে বেরিয়ে গেল।
আচ্ছা,
খাওয়ার পরে বেরিয়ে যাওয়ার পরে সে রাস্তায় হঠাৎ সাড়ে বারোটার দিকে বেরিয়েছে। ওর তখন থেকে ওর ফোনে কোনো মানে কোনো যোগাযোগ, আমরা আর ফোন করিনি, যোগাযোগও করিনি যেহেতু। তারপরে ও জানি যে ও দুটো তিনটের দিকে ফোন করে, আমরা যোগাযোগ করিনি। যোগাযোগ না করার পরে যখন দুটো কি দুটো পনেরো কুড়ি হয়, দুটো দুটো পনেরো কি দুটো, তখন আমার বাড়িতে খবর আসে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরা সেটা বলে আমাদের আমাদের কাছে খবর দিয়ে পাঠিয়েছে। আমরা কিন্তু সেটা জানি না, আমরা জানি মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে। যেটা খবর আমাদের কাছে আসবে সেটাই তো আমরা বলবো যে আমাদের কাছে অ্যাক্সিডেন্টের খবর এসছে। আমরা বাড়ি থেকে মানে আমরা তাড়াতাড়ি করে চারটে পাঁচটা বাইক নিয়ে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমি আমাকে মানে হাসপাতালে ঢুকতেই আমাকে সব ঘিরে ধরেছে। বলছে আপনি কে হন? আমি বলছি আমি ওনার মিসেস হই। বলছে আপনার নাম?
কারা কারা ঘিরে ধরলো?
মানে ওইখানে কিছু ছেলে পেলে ছিল, আমি চিনি না, আনড্রেস ছিল। তো বলছে কি এটা পুলিশ, বলছে এটা পুলিশ। তো পুলিশকে দেখলে বোঝা যায়, পুলিশকে তো দেখলে আমি বুঝবো পুলিশের কোনো ড্রেস নেই, ঠিক আছে আমি সেটাও মেনে নিলাম পুলিশ হতে পারে। কিন্তু আমাকে ঢুকলে বলছে আপনার নাম কি? আমি বলছি আমার নাম শুক্লা। বলছে দু দু ঘন্টা ধরে আড়াই ঘন্টা ধরে আপনার নামই নিচ্ছে, তাহলে আপনার নাম আপনার নামই নিচ্ছে দু ঘন্টা ধরে, যে আপনি আপনি শুক্লা, শুক্লা কই শুক্লা কই, এই নামটাই বল।
হ্যাঁ, ওনাকে মার্ডার করেছে একশোর মধ্যে একশো মানে গ্যারান্টি।
কারা মার্ডার করলো?
টিএমসির লোক মার্ডার করেছে।
আপনারা থানায় জানিয়েছিলেন?
ও থানায় জানানোর ব্যাপার না, ও থানায় তো অটোমেটিক কেস হয়ে গেছে। ওরা একটা সাজানো গাড়ি সাজানো গাড়ি মানে বলেছে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, থানার সামনে ধরে নিয়ে এসছে বাইকের সঙ্গে। কিন্তু গাড়িটা আমরা যখন দেখি, গাড়িটা একটা মানে চুল পরিমাণে কোনো দাগ নেই, গাড়িতে রক্ত নেই।
আচ্ছা
এবং যেখানে অ্যাক্সিডেন্ট করেছে ওকে বলেছে, সেখানে স্পটে গিয়ে দেখি কোনো রক্তের দাগ নেই, কিছু নেই। কিন্তু আমার সারা আমার ভাইয়ের সারা শরীরে তিন চার টুকরো করে হাড় হাড় বেরিয়ে গেছে মারের চোটে, মাথায় কুপিয়েছে, এখানে কুপিয়েছে, পায়ে গুলি করেছে, কিন্তু রক্তটা গেল কোথায়?
আচ্ছা, আপনাদের ধারা
আমার ধারণা আমার ভাইকে একশোর মধ্যে একশো মার্ডার করেছে।
আচ্ছা, সাংসদ এসেছিলেন আজকে?
হ্যাঁ, আজকে সংসদ এসেছিলো, উনি আমাদের আশ্বাস দিয়ে গেছে ওই report টা বেরোক, তারপরে আমি সুষ্ঠু বিচার করবো সিবিআই ডেকে।
কি বললেন? আপনারা কি চাইছেন?
আমি চাইছি আমার ভাই সুষ্ঠু বিচার হোক।
দাদা
শাসক দলের সঙ্গে, শাসক দল কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিল?
না, আমাদের আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি।
তাহলে কি বিজেপি করে বলেই কি আপনার ভাইকে মরতে হলো?
হ্যাঁ হ্যাঁ, বিজেপি করে বলে আমার ভাইকে মরতে হলো। প্লাস যেদিন মার্ডার হলো তার আগের দিন আমার পাড়ায় মিটিং ছিল টিএমসির, সেদিন রাত্রে আমার ভাইকে হুমকি দেওয়া হয়েছিল ফোনে। কে হুমকি দিয়েছে আমি বুঝতে পারিনি, যে তোকে তুই বেশি বেড়ে গেছিস, তোকে হাত পা ভেঙে দেবো, মেরে দেবো।
ছিলাম, ওনাদের বক্তব্য আছে কি ওকে মেরে হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে। যখন বিজেপি ঝান্ডা লাগাচ্ছিল, তৃণমূলে গুন্ডারা বলেছিল যে হাতটা ঝান্ডা লাগাচ্ছ হাত ভেঙে দেবো আমরা, মাথা কুপিয়ে দেওয়া হয়েছে, পায়ে গুলি লেগেছে, তারপরেও পুলিশের কোনো ভূমিকা নেই। এবার পোস্টমর্টম report আসলে আমি বলেছি ওটাকে মহামান্য কলকাতা হাইকোর্টে আদালতে আমরা পিআইএল করব ওনার পরিবারের পক্ষ থেকে। এই কেসটাকে সিবিআই তদন্তের দাবি আমরা করে সিবিআই তদন্ত করাবো।
পরিবারের তরফ থেকে সিবিআই দাবি তদন্ত করা হয়েছে, তারা পুলিশের এই
পুলিশের উপরে
তার বাড়িতে পুলিশ তার বাড়িতে যায়ও নি এখন।
মাধ্যমে পুলিশ যায়নি এখন।
পুলিশের উপরে কোনো ভরসা নেই। এখানকার পুলিশ হলো দলদাস, আর শুধু ওই হাই রোডে তোলা তোলার জন্য গাড়ি লাগিয়ে দাঁড়িয়ে থাকে, আর কোনো কাজ নেই।
এর আগেও একাধিকবার অভিযোগ হয়েছে, তাকেও ধমকানো হয়েছে, তার বউকেও বিভিন্ন রকম
তারপর পঞ্চায়েতে বেশ কয়েকবার দাঁড়িয়েছে ভোটে এবং loksabha তে ভোটে আপনারা
বিজেপি হয়।
বিজেপি খুব সক্রিয় কর্মী ছিল।
যাচ্ছে।
আমরা আমি ওকে আর্থিক সাহায্য, যেহেতু election ডিক্লেয়ার আছে আমি বলতে পারছি না, বাট আমরা পার্টির তরফ থেকে ওর আর্থিক, ওর পরিবারের পাশে আমরা আর্থিক সাহায্যও করাবো, কোড অফ কন্ডাক্ট শেষ হয়ে যায়।
অর্থাৎ কেসটাকে অ্যাক্সিডেন্ট বলে চালানো হচ্ছিল।
হ্যাঁ, এটা তো চেষ্টা চলছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট এটা আমরা পূর্ণ বিশ্বাস আছে কি মার্ডার আছে।
পোস্টমর্টম report কি সঠিক বেরোবে বলে মনে করছেন?
পোস্টমর্টম report উপরে তথ্য তো হবে, পোস্টমর্টম হবে, ফরেন্সিক হবে, ওর ভিসেরা এক্সামিন বেরোবে। পোস্টমর্টমে অত গাফিলাতি করা যেতে পারে না।
দাদা, আজকে গেছিলেন আপনি ওনার বাড়িতে দেখা করতে, কথা বলতে, কি আশ্বাস
আজকে ওর শ্রাদ্ধের দিন ছিল, তাই গেছিলাম।
কি বললো পরিবারের লোক? কি বললো পরিবারের লোক এসে যাওয়া?
কথা খুব কান্নাকাটি করছিল, বুড়ো মা বাবা আছে, দুটো মেয়ে আছে, মানে খুব বাজে সিচুয়েশানে।
শাসক দলের সঙ্গে যোগ রয়েছে নাকি?
হয়ে গেছে এটা?
এই মুহূর্তে আমি দেখুন, আমি সস্তা রাজনীতির উপরে বিশ্বাস করি না। যতক্ষণ আমি তদন্ত সঠিক জায়গা না যায়, কে শাসক দল করেছে না কে কী করেছে, কার নামে আসবে, আগে তদন্তটা পোস্টমর্টম report আসুক, তখন তার বাড়ির লোককে দিয়ে আমরা এফআইআর করাবো, পরে পিআইএল করাবো, পিআইএল করে কোর্টে আমরা দেবো।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।